কৃষকের মুখে সুখের হাসি। আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধান কিন্তু পাইকা গেছে, তো আমরা কিন্তু চলে আসছি ধান কাটতে। তো অনেকে আপনারা দেখে থাকবেন, আমরা কিন্তু কিছুদিন আগে, এই মাত্র কিছুদিন আগে ধান লাগাইছিলাম, এটা কিন্তু ধান পাইকা গেছে। আর এটা যদি সময় মতো না কাটা হয় তাহলে এটা নষ্ট হয়ে যাবে বা এটা আর আমরা সংগ্রহ করতে পারবো না। তো চলেন ওই ধানগুলা যেই লাগাইছিলাম এগুলা পাকছে, এখন কাটার পালা, তো শুরু করি। তো বন্ধুরা I am so excited, এই যে নিজ হাতে লাগানো ফসল এখন কাটতে যাচ্ছি, তো চলেন। ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো এই যে এই খেতে কি আমরা লাগাইছিলাম, কতদিন পর আজকে কাটতেছেন?
হ্যাঁ, 3 মাস।
মোটামুটি 3 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
তো দেখতে দেখতে দেখছেন সময় কিন্তু বসে থাকে না, 3 মাস কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ফলন কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটুকু দিছে আলহামদুলিল্লাহ।
রোদ্রে মনে হইতাছে যে একদম পুইরা শেষ হয়ে যাচ্ছি। আর যখন লাগাইছি তখন তো শীতের দিন ছিল, এতটা বেশি কষ্ট লাগে নাই। আর আরেকটা সবচেয়ে বড় যে প্রবলেমটা হচ্ছে, ধান কাটতে গেলে ঘষা লাগে আর প্রচুর চুলকায় হাতে। দাদা ভাই, এর জন্য কি ফুল হাতা পরে নিছেন যেমন না চুলকায়? হ্যাঁ, এই যে রোদ্রের মধ্যে ঝইলা পুড়ে যেতেছি, চুলকাইতেছে আর পারতাছি না, আপনি কিভাবে সহ্য করতেছেন?
আল্লাহ রিজিকের জন্য, একমাত্র রিজিকের জন্য আমরা এতটুকু পরিশ্রম করি।
একটা পেশা হিসাবে এই কৃষি পেশাটার আপনি কি মনে করেন, বা গৃহস্থ যে পেশাটা, এটা কিভাবে নিচ্ছেন?
না, এটা বেশি ভালো না, পরিশ্রম জীবনটাই শেষ হয়ে যায়, ধ্বংসের রাস্তায়। কিন্তু একমাত্র আমরা অন্য কিছু কাজ পারি না, লেখাপড়া করি না, চাকরিজীবী করতে পারি না, এই কারণে আমরা কৃষিকাজ বাইছে নিতে বাধ্য হয়েছি।
তাহলে গৃহস্থ করা আপনার দৃষ্টিতে মানে জিনিসটা সুবিধার না।
ভালো না, না।
তো বন্ধুরা, আমরা কিন্তু কৃষকদেরকে নিরুৎসাহিত করতেছি না। তো আসলে কৃষক বাঁচলেই বাঁচবে দেশ, হ্যাঁ, গড়বে সোনার বাংলাদেশ। যদি কৃষক না বাঁচে এই দেশ বাঁচবে না, আর এই সোনার বাংলাদেশ জানি না কতটা সোনার থাকবে। তো আমি মনে করি যে প্রত্যেকের জায়গা থেকে যেই আধুনিকতাগুলো আসতেছে, এই কৃষিক্ষেত্র যেমন এই আধুনিকতার ছোঁয়াটা আসে, সেই ক্ষেত্রে কিন্তু এই সময় বাঁচবে, শ্রমও বাঁচবে এবং সব কৃষকরা কিন্তু দুইটা পয়সার চেহারা দেখতে পারবে। তো মাশাআল্লাহ আগের চেয়ে স্পিড ভালো হয়েছে না আলামিন? এটা একটা ভাও আছে, হ্যাঁ, এই ভাও মতো না লইলে স্পিডটা ঠিক থাকে না। দম বেড়ে যেতেছে, প্রচুর রোদ আর চুলকায়। মোটামুটি শেষ পর্যায়ে।
শেষ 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 ভাই, শেষ। মাশাআল্লাহ, অনেক খাটছেন। কৃষকের মুখে সুখের হাসি। তো বন্ধুরা এই যে এইখান থেকে কিন্তু শুরু করলাম আর এখান থেকে শেষ। তো মাশাআল্লাহ ধান কিন্তু কাটা শেষ, এখন বোঝা বাইন্দা বাড়িতে উঠানোর পালা। তো তারপর যে প্রসেসিংগুলো আছে, মাড়াই করা, সেদ্ধ করা, এটা করা সেটা করা, তারপর গোলাতে পর্যন্ত তোলা। তো অনেক আশা ভরসা নিয়ে কিন্তু একটা কৃষক এই ফসল ফলায়। তো সবার জন্য শুভকামনা রইল। আর যেহেতু ধান পাকার সিজন আসছে, তো সবাই সবাইকে সহযোগিতা করে তার ফসলটা যেমন একদম সুন্দরভাবে তার বাড়িতে উঠতে পারে এ ধরনের ব্যবস্থা করে দিবেন। ওকে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্ষেত কাটার পর কিন্তু ক্ষেতের মধ্যে শালিকের সমাহার। হ্যাঁ, এই শালিকগুলো আসার মূলত কারণ হচ্ছে যেমন ক্ষেত কাটার পর অনেক পোকামাকড় বা কীটপতঙ্গগুলো কিন্তু তাদের বাসস্থান হারাইছে, কারণ তারা এতদিন ধানে থাকতো। তো ধান কাটার পর তারা ছুটোছুটি করতেছে, আর পোকা ধরার জন্য কিন্তু এই দেখেন কত শালিক। দারুণ দারুণ শান্তি। এটা কয় কেজি সর্বনিম্ন?
60-70 কেজি তৈব।
ওরে 60-70 কেজি খাইছে আমারে।
হ্যাঁ
ইয়া আল্লাহু আকবার, মাশাআল্লাহ। মাগনা খাওয়ার দিন শেষ।
হ্যাঁ,
হ্যাঁ আসতে না না খারাপ। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ এরা হলো সুপারম্যান। এদিকে আন তো ভাই, এরা হলো সুপারম্যান। আমি আগে অনেক কম আনছি না আপনি করতে। হ্যাঁ তাও মাশাল্লাহ।
জি
মানে কি বুঝলেন, পারমু? হ্যাঁ পারমু না?
সম্ভব না,
আর এক টানলে তো আমি শেষ।
সম্ভব না, খুব কষ্ট।
দাদা ভাই চেষ্টা করলে পারমু, চেষ্টা করলে পারমু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধুরা, গ্রামে কিন্তু ধান ওঠানো এবং সেদ্ধ করার আমেজ লাইগা গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো চুলা ভর্তি ভর্তি এই যে ধান, তো আমি উঠায় দেখাই। তো এই যে দেখছেন একদম বড় বড় পাতিল ভরা ধান সবাই কিন্তু সেদ্ধ করতেছে। আর এই ধান সেদ্ধ করার পরেই হচ্ছে শুকায়া তারপর সংরক্ষণ করা হয়। এই যে দেখতেই পাচ্ছেন, অনেক গরম। এই একদম সেদ্ধ করা, সদ্য সেদ্ধ করা ধান কিন্তু ডিরেক্ট রোদে শুকানো হয়। তারপর কিন্তু এটা শুকায় গেলে পুরাপুরিভাবে তারপর সংরক্ষণ করা হয়। কাকা, এই যে কাজটা করতেছি, এই কাজটার নাম কি?
এটা হলো ধান সিদ্ধ করে ধানটা শুকাইতেছি।
আচ্ছা, এই যে এই জিনিসটার নাম কি?
এটা হলো সাপোর্ট করে কয়, মানে এটা সাপোর্ট।
এটার নাম সাপোর্ট। এই যে যেমন কোদাল থাকে, কোদালের মতো যেমন এই ধানটা টান দিয়া, হ্যাঁ, যেমন মেলতে সোজা হয়, হ্যাঁ, এটা নাড়াই কয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সাপোর্ট দেয় ধানটা, এই হ্যাঁ হ্যাঁ, এই নাড়াই দেয় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ
ওকে, যেভাবে টান দিয়া দিয়া, হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে টান দিয়ে।
এই যে ওইটাছে কাকা, আমি পারি।
হ্যাঁ হ্যাঁ, পারে, পারো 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 বাবা পারো। সুন্দর এইভাবেই আমরা এই করি আর কি, ধান চেলে নেই আর কি।
ওকে, তো মোট কয় মণ ধান আছে এখানে?
এখানে 20 মনের মতো আছে।
20 মণের মতো।
জি
এটা কি প্রতি বছরই এরকম ফসল উঠান?
হ্যাঁ, এইবার প্রতি বছরই এখানে ফসল উঠাই, ফসল উঠাই পরে এখানেই মারাই, এইখান থেকেই আমরা মারাইয়া শুকিয়ে টুকিয়ে নেই।
আচ্ছা, ওই যে দেখতেছি দাদি যে পাও দিয়ে এরকম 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 করতেছে, এটাতে কি বলে?
ওটা ওর ধান নাড়তেছে আর কি, ওটা ধান নাড়ে।
এই যে এক ছন্দে যে এরকম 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 এরকম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান নাড়তেছে, এই যে এইভাবে ধান নাড়তেছে, আমরা এইভাবে নাড়ি আর কি, ধানটা শুকানোর জন্য।
হ্যাঁ, কিভাবে এভাবে?
শুকাই শুকাই এইভাবে ধানটা নাইরা শুকাই আর কি, এইভাবে ধানটা নাইরা শুকাই।
আচ্ছা, মানে এক এক পত্তন সুখ, মানে প্রথম বিছায় দিতে হয়, বিছায় দিলে হ্যাঁ, যেমন নিচের ধানটা আবার উপরে উঠে।
হ্যাঁ, বিছাই দিয়ে পরে এই যে পাও দিয়ে নাড়া দিয়ে শুকাই তুলি আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সিদ্ধ ধান তো, এটা হলো মানে উলুট পুলুট করতে হয়।
আচ্ছা, ধানটা সিদ্ধ করে কারণ কি? এটা যেমন নষ্ট,
সিদ্ধ করতে এই হলো একটা হলো আওলা, ওটা আওলা মুড়ি করে কয়, আর সিদ্ধ করে এটা ধান দিলে পরে কি চাউলটা ভাঙে না, আমন চাউল হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে ভাতের চাইল যদি সিদ্ধ না করে তাহলে আউলা হয়ে যায়।
আওলা হয়ে যায়, ওটা ধান ভাঙা যাবে, ওটা চাউলটা আমন হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আমি তো জানতাম আউলা চাইল আলাদা, কিন্তু না, এটাই মানে এটা যদি সিদ্ধ না করে তাহলে আতপ চাইলটা হয়।
হ্যাঁ, আতপ চাল হয়।
ও আচ্ছা, সিদ্ধ করলে ভাতের চাইল হয়ে যায়।
হ্যাঁ, ভাতের চাল হয়ে যায়।
ও আচ্ছা, আজকে প্রথম জানলাম, আমি জানতাম না সত্যি। তো বন্ধুরা আপনারা জানতেন কিনা আমি জানি না, তো আমি জানলাম যে এই ধানটা, পাকা ধানটা রেখে দিলে ওইটা না সিদ্ধ করলে আতপ চাইল, আর সিদ্ধ করলে ভাতের চাইল।
আতপ চাল হয়, ভাতের চাল।
মাশাআল্লাহ, এই যে আজকে প্রথম জানলাম আমি আর কি। আমি ভাবতাম কি আতপ চাল অন্যরকম একটা চালের জাত। এই যে রোদ্রের মধ্যে করতেছেন, এত বয়স, বয়স কত? বয়স তো অনেক,
বয়স আমার 55 বছর হয়ে গেছে।
55 বছর বয়সে।
তো যাই হোক, আমি আপনার হাঁটুর সমান, আমার বয়স বললাম না, ঠিক আছে, আপনার হাঁটুর সমান, কিন্তু আমি কিন্তু হাঁপাই যাচ্ছি, আপনি কিন্তু এখন স্ট্রং আছেন।
হ্যাঁ, এটা তো আমাদের অভ্যাস, ওটা আপনাদের অভ্যাস হইলে পরেও আপনি করতে পারেন, অসুবিধা নেই। এক সপ্তাহ করলে পরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা তাহলে আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, দোয়া করেন। হ্যাঁ ওকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কই থাকেন?
বিল বিল
হ্যাঁ, এগুলো কি আপনারা বানান না কিনে আনেন?
বানাই।
নিজেরাই বানান? কই আছে এটা? এদিকে?
পাইমা পাইমা বিল পাইমা।
এখান থেকে কয় কিলোমিটার দূর?
না ওসনে এক মাইল।
1 মাইল দূর। তো এগুলো কত করে? এটা কি?
ওটা ঝাঞ্ঝর।
হ্যাঁ, ও ঝাঞ্ঝর।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মুড়ি বাজে? ওই যে মুরব্বীরা একটা ডায়লগ দেয় না যে শুয়ে কয় ঝাঞ্ঝর রে, হ্যাঁ তোর কেন এত ছেদা?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো, এই যে এই সেই ঝাঞ্ঝর, দেখছো ছেদার কোনো শেষ নাই। তো এর জন্যই বলে যে ওই যে কথা আছে না কাকা, এমনি বলে না, কি কয়, শুয়ে কয় ঝাঞ্ঝর রে তোর অমুক জায়গায় ছেদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটি কত করে কাকা?
200 টাকা।
200 টাকা। ওইটা এটা কত?
সে দূরে 200।
মানে সেট দুইটা 200 টাকা।
হ্যাঁ
আর এই যে এটা, এটা কি মটকা?
হ্যাঁ, ওটা ওটা মুড়ি বাজার, ওটা মধ্যে
আচ্ছা এটা কত? এটা
ওটা 150।
150 টাকা। আর এই যে এগুলা কি সরা?
এনে এটা 20 টাকা, এটা 20 টাকা, এইটা 10 টাকা,
20 টাকা, 10 টাকা, 50 টাকা।
আর এই যে 50 টাকা। ঠিক আছে।
তো এই এত কম দাম প্রতিদিন কয় টাকা বিক্রি হয়?
না বেশি হয় না,
হ্যাঁ চলে, জীবিকা চলে, জীবন চলে।
500 টাকা।
500 টাকা বিক্রি হয় সারাদিনে।
হ্যাঁ 500
আর এই যে মাটি মুটি কি কিনে আনতে হয় নাকি?
কিনে আমি
থাকে কত লাভ, মানে থাকে কত?
এখন রাত ব্যবসা এখন করব।
এগুলো কত?
360 টাকা
হ্যাঁ এটা কি 60 টাকা পিস নাকি?
না 300।
তিনটা 60 টাকা দেন, এই নেন,
কিনবেন না?
এই নেন। আচ্ছা তাহলে আমি এই তিনটাই নেই, আপনি 100 টাকা রেখে দেন, ঠিক আছে? আমি তো কিনলাম এটা, ঠিক আছে, এই দুইটা আমি আপনার গিফট করলাম, ধরেন এই দুইটা আপনি বিক্রি করে দিয়ে না, আপনার স্মৃতি হিসাবে আমি একটা নিয়ে গেলাম, ঠিক আছে? আইন আইন, খান খান, একটা হাক করি, আইন। এই যে আমার বাহিনী। আর এটা কি আনছো তোমরা সবাই? এখানে ডালি। এই দেখেন একদম তাজা আম, গাছের থেকে পাইরা আনছো? কাগজ গাছ থেকে? আরে পাইকা পাইকা গেছে দেখা যায়। পাকা কাঁচা কিন্তু কাঁচ মিঠা, মজা মজা। বড় বইরালো বইরালো। কোথায় গেলে শান্তি পাই, শান্তির খোঁজে গ্রামে যাই, গ্রামে ভাই আইসা দেখি গ্রামেও শান্তি নাই। শান্তি আছে? শান্তির মায় কি হইছে? শান্তির মায় বলে মইরা গেছে। তো যাই হোক, এখন শান্তির মার খোঁজ না নিয়ে এখন আমরা আমের খবর নেই। তো যে আম কিন্তু ভর্তা হইতাছে অলরেডি, ছিলা কমপ্লিট। তো এখন হচ্ছে কাসুন্দি দিয়ে একদম মাখা ভর্তা হবে, বেশি করে ঝাল দিয়ে, ঠিক আছে? কি হবে? হবে।
হবে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, মজা। তাতে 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 অল্প অল্প করে টেস্ট কর, আগে টেস্ট কর, অল্প অল্প করে টেস্ট কর জলদি।
হাতে দে।
দাদা ল, টেস্ট কর, টেস্ট কর। ওই না টেস্ট করেন, টেস্ট কর, টেস্ট কর, দিতাছি বেশি করে, আপাতত টেস্ট কর। হ্যাঁ, এই একটা মজা। ল ভাইয়া টেস্ট কর, টেস্ট কর। আর কে বাকি, আর কে বাকি? আহেন ভাই, খাঁটি কাসুন্দা, মানে একদম জিনিসটা একদম ঝাঁকা নাকা বানাই দিছে। সো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু 201 গম্বুজ মসজিদে চলে আসছি। এটা অবস্থিত হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর থানা পাথালিয়া গ্রামে। তো বন্ধুরা, এই আসার পথে কিন্তু আমরা অনেক হ্যাসাল হইছি, কারণ ওই যে বলে না যে খাঁটি বাংলায় কানা হোলায় ধরে বা রাস্তা হারায় ফেলে, তো আমরা কিন্তু ভুলক্রমে দুইবার না তিনবার রাস্তা হারাইছি। যেমন হচ্ছে গিয়া প্রথম আমরা চলে গেছি যমুনা সেতুর এদিকে, তারপর হচ্ছে আবার রাস্তা ভুল করে আবার অন্য এক অচিন গ্রামে চলে গেছি। দেন আমরা অনেক কষ্ট করে জিজ্ঞেস করতে করতে কিন্তু ফাইনালি এই যে 201 গম্বুজ মসজিদে চলে আসছি। তো চলেন আর দেরি না করে গম্বুজগুলা দেখাই আর মসজিদটা কেমন ঘুরে ঘুরে চলেন একটু দেখি। এই মসজিদের সিঁড়ি কি আর শেষ হইব না? অনেক সিঁড়ি। তো চলেন দেখি আর উপরে কি আছে। তো মাশাআল্লাহ, মসজিদটা কিন্তু দেখতে অনেক সুন্দর আর একদম নিপুণ হাতে কারুকার্য দিয়ে কিন্তু মসজিদের প্রত্যেকটা গম্বুজ তৈরি। এই দেশ বিদেশ থেকে বা আমাদের দেশের চারিদিক থেকে কিন্তু অনেক পর্যটকরা এসেছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে আসেন দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আসছি নীলফামারী কিশোরগঞ্জ থেকে।
নীলফামারী কিশোরগঞ্জ থেকে।
জি।
এটা কি শুধু মসজিদ দেখার উদ্দেশ্যে নাকি?
না, আমাদের উদ্দেশ্য একমাত্র মসজিদ দেখার উদ্দেশ্য। আমরা এখানে আসছি, রাবার বাগানে জব করি, এজন্য এখানে আসা।
নীলফামারী থেকে মোটামুটি কত কিলোমিটার?
জি, আমাদের নীলফামারী থেকে এখানে হচ্ছে প্রায় 200 কিলো, 200 220 কিলো।
আচ্ছা, আপনার কি গ্রুপ আসছে না সিঙ্গেল?
যে আমরা গ্রুপ আসছি।
আমরা চারজন আসছি।
গ্রুপ। যাক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো মসজিদটা, কেমন লাগলো দেখে?
আপনাকেও ধন্যবাদ ভাইয়া। মসজিদ এত সুন্দর, এত সুন্দর কারুকার্য করা মসজিদ এই প্রথম আমি এখানে দেখলাম।
আচ্ছা, গম্বুজের উপরে গিয়ে উঠছিলেন?
হ্যাঁ, গম্বুজের না উপরে উঠি নাই, উঠবো।
উঠবেন?
জি জি, না কোনো ভয় লাগবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
ভয় লাগে না? ঠিক আছে, ওকে।
জি ভাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সবাই কিন্তু অনেক মানে গুড গুড রিভিউ দিচ্ছে। আর আপনারা ঢাকা এবং পার্শ্ববর্তী জেলাতে যারা আছেন তারা কিন্তু টাঙ্গাইলে অবশ্যই আসতে পারেন এই 201 গম্বুজ মসজিদটা দেখতে। হ্যাঁ, আর আশেপাশের গ্রাম আর রাস্তাঘাটগুলো কিন্তু একদম সুন্দর সাজানো গোছানো, মন জুড়িয়ে যাওয়ার মতো। নিপুণ হাতের কারুকার্যের সাথে সাথে কিন্তু অনেক দামি দামি জিনিস এখানে ব্যবহার করা হয়েছে আমার কাছে দেখা মনে হচ্ছে। কারণ এই যে দেখতেই পাচ্ছেন যে গ্লেস, এগুলা কি সব বিদেশ থেকে আনছে? সৌদি আরব থেকে। মাশাআল্লাহ, এটি কিন্তু সৌদি আরব থেকে আনছে, আমাকে একজন ইনফরমেশন দিল। কাকা কেমন লাগলো? এটা কি আমাদের বাংলাদেশে কোনো মসজিদে দেখছেন সচরাচর?
না না না, এটা ভালো লাগলো বাংলাদেশে।
হ্যাঁ দেখছেন, নিখুঁত কত মাশাআল্লাহ।
হ্যাঁ।
আমরা কিন্তু চলে আসছি ঐতিহ্যবাহী টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম খাইতে। তো এইখানে আসছি পাঁচানি বাজারে। তো অলিতে গলিতে টাঙ্গাইলের শহরে আসার পর অলিতে গলিতে দেখতেছি যে চমচমের দোকান, সবাই লিখে রাখছে বড় বড় করা পোড়াবাড়ির চমচম। কিন্তু আসল পোড়াবাড়ির চমচম খুঁজতে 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 আসলাম হচ্ছে এই পাঁচানি বাজারে। আর এই পাঁচানি বাজারে আইসা পাইলাম হচ্ছে গোপাল মিষ্টান্ন ভান্ডার। আবার ওইখানে দেখতে পাচ্ছি হচ্ছে পোড়াবাড়ি মুসলিম মিষ্টান্ন ভান্ডার, আর এর পিছনে আছে জয়কালী মিষ্টান্ন ভান্ডার। তো মোটামুটি এইগুলোই হচ্ছে এখানকার ফেমাস এবং সবচেয়ে পুরানা। তো আমরা এখন যাব হচ্ছে গোপাল মিষ্টান্ন ভান্ডারে। তো দেখি তাদের কি কি চমচম আর মিষ্টি আছে। তো অনেক অনেক নাম শুনছি টাঙ্গাইলের চমচমের, আজকে নিজ চোখে দেখবো এবং খায়া টেস্ট করে কেমন টেস্ট এটা একটা রিভিউ দিব। চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
তো আমরা কিন্তু অনেক দূর ঢাকা থেকে আসছি আপনাদের চমচম। এটাই কি মানে পোড়াবাড়ির চমচম অরিজিনালটা
পোড়াবাড়ি বলতে এখন তো পোড়াবাড়ি সেই ঐতিহ্য নাই, এখন টাঙ্গাইলের চমচম, টাঙ্গাইলের বিখ্যাত চমচম এটা।
টাঙ্গাইলের চমচম? আচ্ছা, তাহলে আপনি পোড়াবাড়ির নামটা আর কি নিতে চাচ্ছেন না?
না, পোড়াবাড়ি নাম না নিলে এটা ভুল হবে, কারণ পোড়াবাড়ি অনেক আগে ছিল।
পোড়াবাড়ির যে নামে টাঙ্গাইলের মিষ্টি, ওই মিষ্টি এইগুলা পোড়াবাড়ি যে ক্যাটাগরিতে তৈরি হইতো, আমরা এখন শহরে ওই ক্যাটাগরিতে তৈরি করি।
আচ্ছা, মানে অরিজিনাল পোড়া, হ্যাঁ
পোড়াবাড়ির চমচম বলতে এই যে এইগুলাকেই বোঝায়।
ওগুলাকে বোঝায়। আচ্ছা, এখানে তো অনেক রকম, এগুলোর দাম কত কত?
এটা এটা ওইটা কি? এটা মানে বড় সাইজ, এটা 600 টাকা কেজি, 1 কেজি ওজনের,
এটা বালির চমচম।
ওরে, একটার ওজনই 1 কেজি।
1 কেজি উপরে হবে।
আর ওই যে ওইগুলা কত করে?
এটা 350 টাকা।
350 টাকা। দেখি ভাই, এগুলো কি সাইজের তফাৎ আছে নাকি ভিতরে জিনিসপত্র তফাৎ আছে?
হ্যাঁ, ছোট সাইজ। হ্যাঁ, সাইজে তফাৎ আছে, জিনিসও তফাৎ নাই, সাইজে তফাৎ।
আচ্ছা, আরেকটা সাইজ না দেখলাম, ওইটা একটু নেন দেখি। এই চমচম ছোটটা কত?
350 টাকা।
350। আর এইটা?
এটাও 350।
আর এইটা?
এটা 600 টাকা।
তাহলে এইটা তো চমচম, সবই তো চমচম।
সবই চমচম।
বড়টার দাম বেশি কেন ভাইয়া?
বড়টা
ওটা খরচাই বেশি,
স্পেশাল।
1 কেজি মিষ্টি
ওটা তৈরি খরচাই বেশি, যার ধরুন ওটার দামও বেশি।
এটা হয় হলো 30 মিনিটে 25 কেজি, আর এটা লাগবে হলো 4 ঘন্টা
এক কেজি 350, আর কি দিল?
এটা
দই এক কেজি,
10 কেজি।
খরচা পরিশ্রম সব
ওকে ওকে, thank
তাহলে
দিকে
you.
650 টাকা।
আচ্ছা বড় ভাই, এখানে কি কি আইটেম পাওয়া যায় যদি কেউ আসে?
দিল হলো
এখানে অনেক আছে। এই যে আমাদের ই দেওয়া আছে, এই যে আমরা চমচম, রসগোল্লা, পান্তুয়া, আমিরতি, রসমালাই, দধি, আপনার ছানার পোলাও, সন্দেশ, পেড়া, অনেক আইটেম আছে, বলে শেষ করে যাবে
যেমন মানে আপনি একটু মুখে বলে দিলে সুন্দর হবে জিনিসটা। মানে মোটামুটি মিষ্টান্ন জগতের যা যা আছে মানে 95% এখানে পাবেন।
মোটামুটি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি যদি নিতে চাই এখানকার স্পেশাল কি, মানে প্রত্যেকটা দোকানের?
আপনি যদি টাঙ্গাইলের স্পেশাল কিছু চান সেটা পোড়াবাড়ির চমচম।
হ্যাঁ, পোড়াবাড়ির চমচম।
টাঙ্গাইলের স্পেশাল বলতে এইটাই। তাছাড়া অনেক অনেক আইটেম আছে যেগুলো এখন নাই, শেষ হয়ে গেছে, আবার কালকে সকাল থেকে শুরু হবে।
আচ্ছা, তাহলে আপনি রিকমেন্ড করতেছেন এই যে এটা নিতে, তাহলে এটা কম কত কেজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 350 টাকা কেজি আমাদের ফিক্সড প্রাইস।
কম কত আমাদের জন্য?
আপনি নেন নয়, কিছু স্যাক্রিফাইস করা, একটু সম্মান করা।
ওকে, যাক ভাই কিন্তু আশ্বস্ত করছে যে কিছু স্যাক্রিফাইস করে দিবে। তা আপাতত আমরা খাওয়ার জন্য একটু টেস্ট করি। আচ্ছা, তাহলে এটা কি, এটা কেমনেই?
টেস্টের জন্য বললাম।
এই ভাই কিন্তু আমার একটা টেস্ট করতে দিছে, তো আমি এখন খাবো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, দারুণ দারুণ। যদি কেউ মানে মার্কিং করতে বলে 100-তে, আমি 100-তে 95 দিব।
হ্যাঁ, বিজয়।
দাদা ভাই খাইছেন?
হ্যাঁ।
না না না, না। আলামিন, এটা তোমার। তো বন্ধুরা, আপনারা টাঙ্গাইল কিংবা টাঙ্গাইলের আশেপাশে কিংবা ঢাকার যেই হন না কেন, কে কে এই গোপাল মিষ্টান্ন ভান্ডারের চমচম খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর যদি খেয়ে থাকেন ভালো না খারাপ অবশ্যই একটা রিভিউ দিবেন। আমার কাছে কিন্তু 100-তে 95। তো বন্ধুরা, আমরা কিন্তু শুধু মিষ্টি খাই নাই, সাথে কিন্তু নিয়েও গেছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। তো আমি jahid hasan shuvo আপনাদের সাথে ছিলাম, আছি, থাকার চেষ্টা করব। সবাই দোয়া করবেন এবং জাহিদ হাসান শুভর সাথে থাকবেন। অ্যান্ড নেক্সট কিন্তু দেখা হবে দিনাজপুর ব্লগে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।